আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
গুরুত্বপূর্ণ সংবাদের শুরুতেই জানিয়ে দেব মাইকে ঘোষণা দিয়ে নারায়ণগঞ্জে গণপিটুনি, নিহত ৪। এরপর জানাবো সারা দেশে একদিনের জন্য রেস্তোরাঁ বন্ধের হুমকি মালিক সমিতির। এরপর থাকবে সীমান্তের ওপারে ২১ মর্টার শেল বিস্ফোরণ, কাঁপল টেকনাফের ১৩ গ্রাম। এরপর জানাবো ব্যাংক আমানত অর্ধেকেই কোটিপতিদের। এবং সর্বশেষে জানাবো ১৫০ টাকা তরমুজে ৬৫০ টাকা লাভ। মাইকে ঘোষণা দিয়ে নারায়ণগঞ্জে গণপিটুনি, নিহত ৪। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে ডাকাত সন্দেহে গ্রামবাসীর গণপিটুনিতে অন্তত ৪ জন নিহত হয়েছেন। এ সময় গুরুতর আহত অবস্থায় একজনকে ঢাকার পঙ্গু হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ ভোররাতে উপজেলার সাদিপুর ইউনিয়নের বাগরি গ্রামে এই ঘটনা ঘটে বলে জানিয়েছেন জেলা পুলিশের মুখপাত্র অতিরিক্ত পুলিশ সুপার চাইলাও মার্মা। তিনি জানান, ৩ জন ঘটনাস্থলেই নিহত হন। একজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হলে তার মৃত্যু হয়। অপরজনকে আহত অবস্থায় ঢাকার পঙ্গু হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার নাম মোহাম্মদ আলী। তবে নিহতদের নাম পরিচয় এখনও জানতে পারেনি পুলিশ। গ্রামবাসীর বরাত দিয়ে চাইলাও মার্মা বলেন, রাতে একদল ডাকাত তাদের গ্রামে ঢোকে, পরে সবাই ডাকাতদের পিটুনি দেয়। সংবাদ পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ৩ জনের মরদেহ উদ্ধার করে। তিনি আরও বলেন, আহত একজনকে পুলিশ জিজ্ঞাসাবাদ করেছে। সে জানিয়েছে, তারা ৮-১০ জন মিলে ডাকাতির প্রস্তুতি নিয়েছিল। রমজান মাস হওয়ায় গ্রামের লোকজন তখন জেগেছিলেন। ওই গ্রামে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশ ঘটনা তদন্ত করছে। এই ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ ও স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, বাগড়ি গ্রামের বাগড়ি বিলে কয়েকজন অপরিচিত ব্যক্তিকে দেখতে পান স্থানীয়রা। তাদের গতিবিধি দেখে ডাকাত বলে সন্দেহ করে। পরে স্থানীয় মসজিদের মাইকে গ্রামে ডাকাত পড়েছে বলে ঘোষণা দিলে গ্রামবাসী বিলের সামনে জড়ো হন। তাদের ধাওয়ায় ওই ব্যক্তিরা বিলের পানিতেই ঝাঁপিয়ে পড়েন। স্থানীয়রা তাদের মধ্যে ৫ জনকে ধরে গণপিটুনি দিলে ঘটনাস্থলেই ৩ জন নিহত হন। সোনারগাঁয়ের পরিদর্শক তদন্ত মহসিন মিয়া জানান, নিহত দুজনের মরদেহ উদ্ধার করে নারায়ণগঞ্জ সদর জেনারেল হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। আহত ডাকাত দলের সদস্যদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। আরও একজন হাসপাতালে মারা গেছে। বাগড়ি গ্রামে পুলিশ মোতায়েনের পাশাপাশি নিহতদের পরিচয় শনাক্তের চেষ্টা চলছে। এই ঘটনায় সোনারগাঁও থানায় মামলা হবে বলেও জানান তিনি। সারা দেশে একদিনের জন্য রেস্তোরাঁ বন্ধের হুমকি মালিক সমিতির। দেশের রেস্টুরেন্ট খাতকে রক্ষা করার জন্য সবার সহযোগিতা চেয়েছে বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতি। অন্যথায় রেস্তোরাঁ ব্যবসায়ীদের স্বার্থ রক্ষায় আগামী ২০ মার্চ বুধবার মানববন্ধন করার ঘোষণা দিয়েছেন তারা। আজ বেলা ১১টায় ঢাকা রিপোর্টার্স ইউনিটির নজরুল হামিদ মিলনায়তনে এই কর্মসূচির ঘোষণা দেন সংগঠনটির মহাসচিব ইমরান হাসান। সম্প্রতি বেইলি রোডের অগ্নিকাণ্ডের পর সরকারের বিভিন্ন সংস্থার অভিযানকে নৈরাজ্য আখ্যা দিয়ে এর প্রতিবাদে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এরপরও সমস্যার সমাধান না হলে প্রতীকী হিসেবে একদিনের জন্য সারা দেশে সব রেস্তোরাঁ বন্ধের কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছে। তবে প্রয়োজন হলে পরবর্তীতে পর্যায়ক্রমে অনির্দিষ্টকালের জন্য সব রেস্তোরাঁ বন্ধ করে দেয়া হবে।
সীমান্তের ওপারে ২১ মর্টার শেল বিস্ফোরণ, কাঁপল টেকনাফের ১৩ গ্রাম। বাংলাদেশ সীমান্তের ওপারে মিয়ানমারের রাখাইন রাজ্যের জেলা শহর মংডু টাউনশিপের কাছে নাগপুরা এলাকায় ২১টি মর্টার শেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে কেঁপে ওঠে কক্সবাজারের টেকনাফের সীমান্তবর্তী ১৩টি গ্রাম। এতে আতঙ্কিত হয়ে পড়েন এসব গ্রামের লোকজন। রবিবার রাত ৯টা ২৫ মিনিট থেকে ৯টা ৫৮ মিনিট পর্যন্ত ৩৩ মিনিটে এসব মর্টার শেল বিস্ফোরণের শব্দ পাওয়া যায়। স্থানীয়রা জানান, রবিবার সন্ধ্যায় আরাকান আর্মি নাগপুরা এলাকার বিজিবি সেক্টরে হামলা চালিয়েছে। জবাবে বিজিবি সদস্যরাও পাল্টা হামলা চালায়। আরাকান আর্মির অবস্থান লক্ষ্য করে দেশটির সেনাবাহিনী এসব মর্টার শেল নিক্ষেপ করছে বলে ধারণা করছেন তারা। টেকনাফ পৌরসভার প্যানেল মেয়র মুজিবুর রহমান বলেন, বিকট শব্দের মর্টার শেলে বিস্ফোরণে কেঁপে উঠে টেকনাফ পৌরসভার জালিয়াপাড়া, চৌধুরীপাড়া, কোলালপাড়া, ডেইলপাড়া, হাঙ্গার ডেইল গ্রামগুলো। টেকনাফ ২ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ বলেন, গভীরভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। অনুপ্রবেশ ঠেকাতে নাফ নদী ও সীমান্তে বিজিবির টহল বাড়ানো হয়েছে। ব্যাংক আমানত অর্ধেকেরই কোটিপতিদের। দেশের ব্যাংকগুলোতে মোট অ্যাকাউন্টের সংখ্যা প্রায় ১৫ কোটি ৫০ লাখ। এসব অ্যাকাউন্টে যে পরিমাণ অর্থ জমা আছে তার অর্ধেকের মালিক ১,১৬,৯০৮ জন অ্যাকাউন্টধারী। সেই হিসেবে ব্যাংক খাতের মোট আমানতের প্রায় অর্ধেকেরই মালিকই কোটিপতিরা। কেন্দ্রীয় ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এসব তথ্য জানা গেছে। বিশ্লেষকরা বলছেন, যাদের আয়ের সুযোগ কম তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন বেশি। উচ্চ মূল্যস্ফীতির কারণে কম আয়ের মানুষ জমানোর বদলে সঞ্চয় ভেঙে খাচ্ছেন। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদনের তথ্য মতে ২০২৩ সালের ডিসেম্বর শেষে ব্যাংক খাতে আমানত অ্যাকাউন্টের সংখ্যা দাঁড়িয়েছে ১৫ কোটি ৫০ লাখের মতো। এসব ব্যাংক অ্যাকাউন্টে জমা অর্থের পরিমাণ ১৭,৪৯,০০০ কোটি টাকা। এর মধ্যে ১,১৬,৯০৮ জনের হিসাবে জমা আছে ৭,৪১,০০০ কোটি টাকা, যা মোট আমানতের ৪৩%। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য মতে গত বছরের ডিসেম্বর শেষে ১ কোটি টাকা বা তার চেয়ে বেশি অর্থ আছে এমন ব্যাংক অ্যাকাউন্টের সংখ্যা ১,১৬,০০,৯০৮। ২০২৩ সালের সেপ্টেম্বরে কোটিপতি অ্যাকাউন্ট ছিল ১,১৩,০০,৫৮৬টি। ৩ মাসের ব্যবধানে কোটিপতি অ্যাকাউন্ট বেড়েছে ৩,৩২২টি। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, ১ থেকে ৫ কোটি টাকা আছে এমন আমানতের অ্যাকাউন্ট সংখ্যা ৯২,৫১৬টি। ৫ থেকে ১০ কোটি টাকা আছে এমন অ্যাকাউন্টের সংখ্যা ১২,৬৫২টি। ২০ থেকে ২৫ কোটি টাকা আছে এমন ব্যাংকের অ্যাকাউন্টের সংখ্যা ১,৩৪৫টি। এ বিষয়ে ঢাকা স্কুল অব ইকোনমিক্সের সভাপতি কাজী খলিকুজ্জামান আহমেদ বলেন, যাদের আয়ের সুযোগ কম তারাই ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তাদের আয় কমে যাচ্ছে। যেহেতু মূল্যস্ফীতি অনেক বেশি, যে সঞ্চয় ছিল সেই সঞ্চয় ভেঙে দৈনন্দিন খরচ চালাচ্ছেন। এমন পরিস্থিতিতে যা হচ্ছে এটাই স্বাভাবিক।
150 টাকার তরমুজে 650 টাকা লাভ। ক্ষেত থেকে বাজার পর্যন্ত আসতে একটা তরমুজে 600 থেকে 650 টাকা হাতিয়ে নিচ্ছে মধ্যস্বত্বভোগীরা। এই চিত্র বরিশালের প্রত্যন্ত গ্রাম থেকে রাজধানী ঢাকা পর্যন্ত। যে তরমুজ 700 থেকে 800 টাকায় কিনে খাচ্ছে মানুষ, সেই তরমুজই ফড়িয়া দালালরা কৃষকের কাছ থেকে কিনছে মাত্র 140 টাকা থেকে 160 টাকায়। 2-3 দিন হাত ঘুরে বাজার পর্যন্ত আসতে এর সঙ্গে যোগ হচ্ছে আরও 600 থেকে 650 টাকা। মাছের এই মোটা অঙ্ক চলে যাচ্ছে ওই 2 থেকে 3 জনের হাতে, যার খেসারত দিচ্ছেন সাধারণ ক্রেতারা। মৌসুমে এই ফলের বাজার ব্যবস্থাপনায় সরকারি কোনো দপ্তরের নজরদারি না থাকায় ঘটছে এমনটা। আড়তদাররাও এক্ষেত্রে প্রকাশ করেছেন অসহায়ত্ব। আড়ত থেকে 300 টাকা দরে বিক্রি করা তরমুজ মাত্র 1 থেকে 2 কিলোমিটার দূরে গিয়ে কি করে 700 থেকে 800 টাকা হয়ে যাচ্ছে, সে প্রশ্নের উত্তর কোনো নেই তাদের কাছেও। পটুয়াখালীর গলাচিপা উপজেলার কৃষক মশিউর রহমান বাবুল এবার 30 একর স্থানীয় হিসাবে প্রায় 19 কানি জমিতে তরমুজের চাষ করেছেন। বিক্রির জন্য তরমুজ নিয়ে ঢাকায় যাওয়া বাবুলের সঙ্গে কথা হয় মোবাইল ফোনে। যুগান্তরকে তিনি বলেন, 180 টাকা পিস দরে বিক্রি করেছে তরমুজ। এক একটির ওজন ছিল 5 থেকে 6 কেজি। ক্ষেত থেকে সরাসরি বিক্রি করলে 140 থেকে 160 টাকা পেতাম। বরিশাল নগর থেকে মাত্র 20 কিলোমিটার দূরে বাকেরগঞ্জে 24 কানি 160 শতাংশ এক কানি জমিতে তরমুজের চাষ করেছেন শফিকুর রহমান মুন্সি। দালাল ফরিয়াদের কাছে কিছু বিক্রিও করেছেন। শফিক মুন্সি অবশ্য পিস হিসাবে নয়, বেচেছেন ক্ষেত অনুযায়ী। যুগান্তরকে তিনি বলেন, তরমুজের ওজন হয়েছিল 5 থেকে 6 কেজি। প্রতি কাছে বেচেছি 3 লাখ টাকা দরে। প্রতি পিস তরমুজের দাম পড়েছে 130 থেকে 132 টাকা। প্রায় একই দরে তরমুজ বিক্রি করা গলাচিপার চরবিশ্বাস ইউনিয়নের মমতাজ ব্যাপারী বলেন, আমার তরমুজের সাইজ কিছুটা বড় হয়েছিল। ফড়িয়ারা প্রতি পিসে 145 টাকা দিয়েছে। দেশের তরমুজের চাহিদার 68 ভাগের যোগান যায় বরিশাল সহ দক্ষিণাঞ্চল থেকে। যে কারণে মৌসুম এলেই বরিশাল অঞ্চলের দিকেই চোখ থাকে সারা দেশের ফড়িয়া দালালদের। বরিশালের প্রসিদ্ধ পাইকার দত্ত অ্যান্ড সন্সের মালিক গণেশ দত্ত বলেন, চাষিরা তরমুজ নিয়ে আমাদের আড়তে আসেন, তাদের ধরে দেওয়া দামে খুচরা বিক্রেতাদের কাছে বিক্রি করি আমরা। এই বেচা কেনায় খরচ বাদ দিয়ে আড়তদের কমিশন থাকে। এবছর অবশ্য কৃষকেরাও বেশ বাড়িয়েছেন তরমুজের দাম। এ পর্যন্ত যত লট এসেছে তাতে 5.5 থেকে 6 কেজি ওজনের তরমুজ 300 থেকে 350 টাকা পিস দরে বিক্রি করেছি আমরা। আড়তে 300 থেকে 350 টাকা বিক্রি হওয়া তরমুজ খুচরা বাজার গিয়ে 700 থেকে 800 টাকা বিক্রি হচ্ছে কি করে জানতে চাইলে নিরুত্তর থাকেন গণেশ। শুধু বলেন, এটা খুচরা বিক্রেতারা বলতে পারবেন। তবে গত কয়েক বছর ধরে দেখেছি তরমুজের সিজন এলে সক্রিয় হয় এক একটি চক্র। এরা নিয়মিত নয়, সিজনাল ব্যবসা করে। বেশি লাভের আশায় এরাই বাড়িয়ে দেয় দাম।